দশ টাকা প্যাকেটের দুধ দিয়ে কিভাবে এতগুলো মিষ্টি তৈরি করলাম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলেই আপনিও বাসায় বসে মিষ্টি বানাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এস এম লামিয়া ব্লগ থেকে আমি লামিয়া আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো চলুন আমরা জেনে নিই মিষ্টি বানাতে আমাদের কি কি লাগবে। এখানে আছে একটা ডিম, আটা, সামান্য একটু বেকিং সোডা আর অল্প একটু ঘি ফ্লেভারের জন্য। তো চলুন, আর সাথে আরেকটু লিকুইড দুধও কিন্তু আছে, বলতে ভুলেই যাচ্ছিলাম। তো এবার আমি দুধের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি কতটুকু দুধ দেখতে পাচ্ছেন। এখানে আমি দশ টাকা দামের প্যাকেট সাতটা নিয়েছি, এতটুকু হয়েছে। মানে কাপের আন্দাজে আমি দেখিয়ে দিলাম যে কতটুকু আমি নিয়েছি। এবার আমি সামান্য একটু বেকিং সোডা যেটা নিয়েছি ওটা অ্যাড করব। এবার হচ্ছে আমি আটা অ্যাড করব। এখানে আমি চার টেবিল চামচের মতো আটা অ্যাড করেছি। আটা যত কম দেওয়া যায় ততই ভালো আমি মনে করি, কারণ আটার পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যায়। আর অল্প একটু ঘি নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিব। দিয়ে আমি হচ্ছে সমস্ত মিশ্রণটা ভালো করে হাত দিয়ে মেখে নিব, যাতে কোনো দানা দানা ভাব মিষ্টিতে না থাকে। মানে আমি যে ডোটা তৈরি করব এটা যাতে একটা সুন্দর একটা ডো হয়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্স করে নিলাম। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখতে হবে, না হলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। এখানে আমি ডিমটা ফেটে নিয়েছি, লবণ দিইনি কিন্তু, লবণ ছাড়া। এবার অল্প একটু ডিম নিয়ে আমি অল্প করে হালকা হালকা করে মিক্স করব। মানে একবারে সব ঢেলে দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এখানে কতটুকু লাগবে এটা কিন্তু আপনি বলতে পারবেন না। অল্প অল্প করে আপনার প্রয়োজন অনুযায়ী যতক্ষণ না ডোটা পারফেক্ট হয় ততক্ষণ দিতে হবে। তো আমার ডিম দেওয়ার পরে এবার আমি লিকুইড যে দুধটা রেখেছিলাম ওইটা আমি এক চামচ করে অল্প অল্প করে দিয়ে মিক্স করব, যাতে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়। আমার মিক্স করা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে মিক্স করছি। এই মিষ্টি রেসিপিটা আমি শিখেছি হচ্ছে আমার দাদির কাছ থেকে। আমি এর আগেও অনেকবার মিষ্টি রেডি করেছিলাম বাসায়। এটা হচ্ছে মাখার পরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেই, তারপরে হাতে অল্প একটু তেল বা একটু ঘি লাগিয়ে তারপর আপনারা যেরকম শেপ দিতে চান, যেমন গোল বা লম্বাটে যে শেপগুলো হয় কালো মিষ্টির, আমি সুন্দর করে সবগুলো শেপ দিয়ে নিচ্ছি। দুই হাতের তালুতে করে কিন্তু আপনাকে শেপটা দিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর একটা শেপ আসবে। একে একে আমার শেপ দেওয়া হয়ে যাচ্ছে। ছোট ছোট করে করব এগুলো, কারণ এগুলা তেলে যখন ভাজবো তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এই যে এখানে আমার মিষ্টিগুলা শেপ দেওয়া শেষ, কিছুটা লম্বা কিছুটা গোল গোল করেছি আমি।
তারপরে আমি চলে যাব ভাজতে। এখানে বেশি পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা উষ্ণ গরম হবে যাতে আপনি আঙুল ডোবাতে পারেন। আমি একে একে সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি আমি দিয়ে তারপরে হচ্ছে দেখাচ্ছি। এখানে কিন্তু মিষ্টিগুলো দেওয়ার পরে আস্তে আস্তে এরকম বুদবুদ উঠবে। তখন চামচ দিয়ে বা কিছু দিয়েই নাড়া দিবেন না, কারণ তখন মিষ্টিগুলো খুবই নরম থাকবে, ভেঙে যেতে পারে। হালকা একটু পাতিলটা ধরে একটু নেড়ে দিবেন, তাহলে দেখবেন সবগুলো উঠে আসছে। আর মিষ্টিগুলো যখন হবে আস্তে আস্তে নিজে নিজেই ফুলে উঠবে, যেটা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু এই পর্যায়ে চামচ লাগাইনি, এমনিতেই ফুলে উঠেছে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো সুন্দর করে ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল হয়ে গেছে। আর বেশি কালো করতে চাইলে একদম কালো মিষ্টি যেটা কালো জাম ওইরকম হয়, আমি অত বেশি কালো করলাম না, আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি, কারণ এটা যখন হচ্ছে ঠান্ডা হয়ে যাবে তখন কালারটা আরেকটু গাঢ় হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এবার হচ্ছে আমি শিরা রেডি করে নিব। চিনিগুলোতে আমার মেয়ে কি করছে, পানি ঢেলে দিছে, এই জন্য সব দলা পেকে গেছে। তো আমি এক কাপ চিনি দুই কাপ পানি দিয়েছি, সাথে দুইটা একটা এলাচ আর অল্প একটু দারচিনি ভেঙে দিলাম একটু ফ্লেভারের জন্য। তো আমার পানিটা যখন বলক চলে আসলো আমি হচ্ছে সবগুলো মিষ্টি ঢেলে দিলাম। এবার এটা হচ্ছে দশ থেকে বিশ মিনিট আমি এটা জাল করব ঢাকনা দিয়ে। আমার রেসিপি কিন্তু রেডি। কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।